ত্রিপুরার একমাত্র জুট মিলের শ্রমিক কর্মচারীরা আদালতের নির্দেশের পরও বঞ্চনার শিকার হয়েই যাচ্ছেন। বিভিন্ন সময় তারা আদালতের রায় কার্যকর করার দাবিতে সোচ্চার হলেও সরকার তাতে কর্ণপাত করছে না বলে অভিযোগ। ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়ন এবং jute mill pensioners welfare সোসাইটির যৌথ উদ্যোগে সোমবার শ্রম দপ্তরের কার্যালয়ের সামনে গণবিক্ষোভ প্রদর্শন করা হয়। তাদের দাবি, আদালতের নির্দেশ অনুযায়ী যেন বেতন ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়। এই কর্মসূচিতে জুট মিলের শ্রমিক কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের উপস্থিতি ছিল লক্ষণীয়। উল্লেখ্য, জুট মিলের শ্রমিক কর্মচারীরা ন্যায্য বেতন ভাতার দাবিতে আদালতে মামলা করেছিলেন। আদালত শ্রমিক কর্মচারীদের পক্ষে রায় দিলেও সরকার এখনো পর্যন্ত তা সঠিকভাবে কার্যকর করেনি, বরং বেতন ভাতা প্রদান নিয়ে বিভাজনের রাজনীতি চলছে বলে অভিযোগ। সরকার এখন কি সিদ্ধান্ত নেয় সেদিকেই তাকিয়ে আছেন ত্রিপুরা চটকল শ্রমিক ইউনিয়ন এবং jute mill pensioners welfare সোসাইটির সদস্যরা।
আমার সঙ্গে যারা ভাই বন্ধু মা বোনেরা আছেন, তাদেরকে টাকা নিয়ে না দিয়ে আমাকে আগে দিবেন কেন? এটা হচ্ছে আমার সঙ্গে অন্যান্য মা বোন যারা আছেন, আপনারা একটা ঝগড়া তৈরি করে দেওয়া। তুমি নেতা, তোমার টাকাটা তুমি নিয়ে নিয়েছ, আমরা তো পেলাম না। এই সমস্ত কথা বলার সুযোগটা তারা জুট মিল কর্তৃপক্ষ কৌশলে তৈরি করে দিয়েছে। এই যে তালবাহানা, বঞ্চনা, লুকোচুরি, তার বিরুদ্ধে আমাদের লড়াই। জানেন লুকোচুরি কেন বলি আমরা? যে টাকা পাবে তাকে কিছু বললো না, নোটিশ বোর্ডে নাম টাঙায় না, পে স্লিপ দেয় না, আইপিএস দেয় না, কিছু টাকা চুপচাপ নিয়ে ব্যাংকে নিয়ে ঢুকিয়ে ঢুকে দেয়। তারপরে মানুষ দৌড়ে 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 দৌড়ে, আমার টাইম আমি কাজটা দিচ্ছি। এটার নাম হচ্ছে লুকোচুরি। সরকারি টাকা চুরি করে দিবে কেন? 15 দিন আগে নোটিশ করতে পারে না যে অমুক অমুক টাকা পাবে? এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমাদের এই বিক্ষোভ আন্দোলন। এখন আমরা শ্রম কমিশনার মহোদয়ের থেকে একটা চিঠি পেয়েছি। উনি চিঠি দিয়ে বলেছেন, জাস্ট 12টায় আপনারা তিনজন আসবেন, তিনজনের সঙ্গে আমি কথা বলবো। তো আমরা তিনজন ভেতরে যাব। আমরা চেয়েছিলাম সাতজন, কিন্তু তিনজন কেউ নেই।
CNE TV, channel for news and entertainment.